জানুয়ারি থেকে লাগু হচ্ছে নয়া শর্ত, বাতিল হতে পারে হাজার হাজার অ্যাকাউন্ট। লক্ষীর ভান্ডারে মিলবে না এই সকল মহিলাদের টাকা। কারা কারা নতুন বছর থেকে টাকা পাবে না এবং কাদের এই নতুন বছর থেকে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া শর্ত লাগু করায় হাজার হাজার অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী মহিলাদের বয়স 25 থেকে 60-এর মধ্যে হতে হবে, সিঙ্গেল অ্যাকাউন্টে থাকতে হবে এবং অন্য কোনো সরকারি সুবিধা গ্রহণ করা যাবে না।
সদ্য
সমাজসেবামূলক প্রকল্পের শিলমোহর পেল লক্ষীর ভান্ডার।
মমতা।
মমতা সরকারের মুকুটে যোগ হচ্ছে নয়া পালক। ক্ষমতায় আসার পর থেকে মমতা সরকার একাধিক প্রকল্প এনেছে। এই সকল প্রকল্পের মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এছাড়াও যুবশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতার মতো প্রকল্প আছে রাজ্যে। এই সকল প্রকল্পের দ্বারা প্রতি মাসে 1000 থেকে 1500 টাকা দিয়ে থাকে সরকার। তবে জানুয়ারি থেকে শুরু হয়েছে কড়াকড়ি নিয়ম। লক্ষীর ভান্ডারে যারা এতদিন পেয়ে এসেছেন তাদের জন্য এসেছে খারাপ খবর। নতুন বছরে বাতিল হয়ে গেছে হাজার হাজার পুরনো লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্ট। লাগু হলো নয়া শর্ত। এই শর্ত না মানায় বাতিল হতে চলেছে বহু অ্যাকাউন্ট। লক্ষীর ভান্ডার পেতে গেলে মহিলার বয়স 25 থেকে 60 বছর হতে হবে, তা না হলে বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। আপনার সিঙ্গেল অ্যাকাউন্টের নম্বর দিতে হবে সরকারকে। জয়েন্ট অ্যাকাউন্ট হলে টাকা পাবেন না। তেমনই অ্যাকাউন্টে কেওয়াইসি থাকতে হবে। তেমনই আপনি যদি কোনো সরকারি সুবিধা ইতিমধ্যে নিয়ে থাকেন বা কর্মরত হন তাহলে আর লক্ষীর ভান্ডারে ভাতা পাবেন না। আপনি তফসিলি জাতি হলে আপনাকে সকল সার্টিফিকেট জমা দিতে হবে, তবে মিলবে ভাতা। এমনই প্রকাশ্যে এসেছে 16 দফা নির্দেশ, তা না হলে বাতিল হয়ে যাবে আপনার লক্ষীর ভান্ডারের অ্যাকাউন্ট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.